বাংলার ঐতিহ্য মৃৎশিল্প পুনরুদ্ধারে কালীগঞ্জে প্রশিক্ষণের আয়োজন। বিস্তারিত প্রতিবেদন জাকারিয়া আল মামুন। গাজীপুরের কালীগঞ্জে সাংবাদিকদের প্রচেষ্টায় উপজেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে মৃৎশিল্পকে পুনরায় উজ্জীবিত করতে 7 দিনের প্রশিক্ষণের আয়োজন করেছে কালীগঞ্জ উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুর 12টায় প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি তনিমা আফরাদ তার বক্তব্যে বলেন,
প্রথমে আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি যখন এখানে প্রথম আসি এই তথ্যটা আমার কাছে প্রথম আসছে, কিন্তু আপনাদের সাংবাদিকবৃন্দের মধ্য থেকে একজন আমাকে এই বিষয়টাতে উৎসাহিত করেছে। তা আমি এর মধ্যে এই যে দেখেন আজকে উপজেলা প্রশাসনের সকল অফিসারকে আমি এখানে নিয়ে এসেছি, ও আমাদের কালীগঞ্জ উপজেলা পরিষদের তারা সবাই আসছে। আমরা এই বিষয়টা নিয়ে খুবই আন্তরিকভাবে কাজ করছি। যার যার দপ্তরে যেই ধরনের সরকারি সুবিধা আছে, আমরা এই যে পিছিয়ে পড়ে যাচ্ছে আমাদের দেশের একটা ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই মাটির শিল্পটা। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাসায় এই মাটির জিনিসগুলো, এবং এটা কিন্তু অনেক বেশি পরিবেশ বান্ধব মাটির জিনিসপত্র আমরা জানি, এবং আমাদের এই বর্তমান সময়ে এই পরিবেশ বান্ধব তৈজসপত্রের চাহিদা কিন্তু দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে। সেই হিসাবে এই প্রয়োজনীয়তাটাকে আমরা আপনার উপলব্ধি করে আমি আজকে উপজেলা প্রশাসনের সকল অফিসারকে এখানে নিয়ে আসছি। আমরা প্রাথমিকভাবে তাদেরকে একটি 7 দিনের একটি প্রশিক্ষণ দিব। তারপর হচ্ছে আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে তাদের যে দুটা মেশিন লাগে এই ক্লে এরিয়াটা তৈরি করতে, আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে একটি প্রকল্প নিয়ে আগামী 15 থেকে 20 দিনের মধ্যেই তারা দুইটা পাড়ায় দুইটা মেশিন তারা পেয়ে যাবে।
এ সময় উপস্থিত ছিলেন বক্তারপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতিকুর রহমান, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক, প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আবুল কালাম আজাদ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ।